শিশুরা হারাচ্ছে শৈশবের আনন্দ। একসময় যেখানে ফুটবল, ক্রিকেট কিংবা দাঁড়িয়া বাঁধার মতো খেলায় মুখরিত থাকতো মাঠ, এখন সেখানে দেখা যায় একদল শিশু মোবাইলের স্ক্রিনে ডুবে আছে। খেলার মাঠে এখন আর আগের মতো হইচই শোনা যায় না। প্রযুক্তির সহজলভ্যতার কারণে শিশুরা ক্রমেই শৈশবের আনন্দ হারাচ্ছে। শিশুরা ক্রমেই স্মার্টফোনের প্রতি আসক্ত হয়ে পড়ছে। কেউ গেম খেলছে, কেউ সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ে ব্যস্ত আছে, আবার কেউ বা ঘন্টার পর ঘন্টা টিকটকের মতো ভিডিও দেখছে। স্মার্টফোনের আসক্তির প্রভাবে শিশুরা কী ধরনের ক্ষতির সম্মুখীন হচ্ছে সেটা আমরা একটু জেনে নিই। শিশুরা খেলাধুলা না করে স্মার্টফোনে অতিরিক্ত সময় কাটানোই তাদের শারীরিক এবং মানসিক বাধাগ্রস্ত হচ্ছে বলে বিশেষজ্ঞরা মনে করেন। শিশু মনোবিজ্ঞানীদের মতে, শিশুরা যখন নিয়মিত খেলাধুলা থেকে দূরে থাকে তাদের শারীরিক ফিটনেস কমে যায় এবং একাকিত্ব ও হতাশার মতো সমস্যা দেখা দেয়। একজন অভিভাবক জানান, আগে আমার ছেলেকে মাঠ থেকে ডেকে তুলে আনতে হতো, এখন ওকে মাঠে আনাই কঠিন হয়ে গেছে। সারাদিন ফোনের স্ক্রিনেই ডুবে থাকে। স্মার্টফোনের আসক্তির কারণে শিক্ষায় নেতিবাচক প্রভাব পড়ে। মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহারের কারণে শিক্ষার্থীদের পড়াশোনায়ও ক্ষতি হচ্ছে। একজন শিক্ষক জানান, বাচ্চারা এখন এতটাই মোবাইলে আসক্ত যে তারা পড়াশোনায় মনোযোগ দিতে পারছে না। ক্লাসেও তারা মোবাইলে গেম বা ফেসবুকের মতো সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত থাকে। আজ স্মার্টফোনের অপব্যবহার একটি গুরুতর সামাজিক সমস্যায় রূপ নিয়েছে। তবে এই সমস্যা সমাধানে আমাদের প্রতিষ্ঠান ডেইলি সফট টেক নিরন্তর কাজ করে যাচ্ছে। সমাজের সচেতন মানুষদের সঙ্গে নিয়ে স্মার্টফোনের অপব্যবহার রোধে ডেইলি সফট টেক একটি ধারাবাহিক মুক্ত আলোচনার আয়োজন করছে। আলোচনা শুরুর তারিখ আগামী দশ ফেব্রুয়ারি। টকশোটি আপনারা দেখতে পাবেন ডেইলি সফট টেক YouTube চ্যানেল ও ডেইলি সফট টেক Facebook পেজে। আমরা সবাইকে উক্ত আলোচনায় অংশগ্রহণের আমন্ত্রণ জানাচ্ছি। আসুন একসঙ্গে আলোচনা করি এবং এই সমস্যার সমাধানের পথ খুঁজে বের করি। আপনার কি স্মার্টফোনের অপব্যবহার নিয়ে কোনো অভিজ্ঞতা বা মতামত আছে? আপনি কি আমাদের টক শোতে আলোচনা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চান? তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। মোবাইল শূন্য এক সাত নয় সাত পাঁচ শূন্য এক তিন সাত পাঁচ, email daily soft B D at the rate Gmail dot com. আসুন একসাথে সচেতনতা বৃদ্ধি করি এবং সুস্থ সমাজ গড়ে তুলি। প্রযোজনা ও আয়োজনে ডেইলি সফট টেক। ধন্যবাদ।